আপনি আমার বাপ লাগেন, আমার একটু যাবার ব্যবস্থা করে দেন। তার জবাব, এখন আর কোনো সমস্যা হবে না, তুমি গৌরদার সাথে দেখা করে আগাইতে থাকো। এপ্রিলের উনত্রিশ তারিখ নারায়ণগঞ্জের সাত খুনের ঘটনার প্রধান আসামি নূর হোসেন ও শামীম ওসমানের কথোপকথন এটি। চ্যানেল টোয়েন্টি ফোরের হাতে এসেছে সেই আলোচিত খুনের মূল আসামির সাথে প্রভাবশালী সাংসদের টেলিফোন আলাপ। এই ফোনালাপের আধ ঘন্টা পরেই বন্ধ হয়ে যায় নূর হোসেনের মোবাইল। ধারণা করা হচ্ছে নূর হোসেনকে ভারতে যাবার ব্যাপারে সাহায্য করেছেন শামীম ওসমান। রিপোর্ট রাশেদ নিজামের।
নারায়ণগঞ্জের প্যানেল মেয়র নজরুল ইসলাম ও আইনজীবী চন্দন সরকার সহ সাতজনকে অপহরণের পর থেকেই অভিযোগ ওঠে নূর হোসেনের বিরুদ্ধে। আর চার মে নজরুলের শ্বশুর অভিযোগ করেন, র্যাবকে টাকা দিয়ে হত্যাকাণ্ড ঘটিয়েছেন শামীম ওসমানের ঘনিষ্ঠ নূর হোসেন। নূর হোসেন দেশে আছে না দেশের বাইরে চলে গেছে এ নিয়ে বিভিন্ন জায়গা থেকে এসেছে নানা মন্তব্য। তবে র্যাবের সাবেক তিন কর্মকর্তাকে গ্রেফতারের পর বৃহস্পতিবার নূর হোসেনকে ধরতে ইন্টারপোলের সাহায্য চায় নারায়ণগঞ্জ পুলিশ। সাত খুনের ঘটনায় নতুন মোড় নূর হোসেন শামীম ওসমান টেলিফোন বার্তালাপ। উনত্রিশ এপ্রিল রাত সাড়ে নয়টার দিকে একটি এয়ারটেল নাম্বার থেকে শামীম ওসমানের গ্রামীণ ফোন নাম্বারে ফোন দেন নূর হোসেন। চ্যানেল টোয়েন্টি ফোরের হাতে আসা সেই ফোন রেকর্ডে শোনা যায় একশো তিন সেকেন্ড কথা বলেছেন তারা। এ সময় নূর হোসেনের অবস্থান ছিল ধানমন্ডি চার নম্বর রোডের আশেপাশে।
হ্যালো,
ভাই সালামালাইকুম ভাই। ভাই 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 আমার কোনো অভ্যাস নেই ভাই, আমি লেখাপড়া করিনি, আমার অনেক ভুল আছে ভাই। ভাই আমি লেখাপড়া করিনি, আমার অনেক ভুল আছে ভাই।
হ্যাঁ,
আপনি আমার বাপ লাগেন ভাই, আপনি আমি অনেক ভালোবাসি ভাই।
খবরটা পৌঁছেছিলাম না, পাইছিলাম।
ভাই ভাই আপনার আমি অনেক ভালোবাসি ভাই। আমার পোলাটা ছোট মরে যাবো ভাই, আমার কান্দে ফোন করে ভাই।
সময় দাও একটু।
ভাই আপনার বাপ লাগেন ভাই, জীবন আপনার দিয়ে দেবো ভাই, আমি আপনার আমি অনেক ভালোবাসি ভাই।
আরে তুমি এত চিন্তা করো না, সময় দাও, আসছি।
ভাই আমি লেখাপড়া করি আমার অনেক ভুল আছে ভাই, এদিকে আমার মাফ করেন ভাই।
তুমি এত চিন্তা করো না, সময় দাও। আর তুমি পারলে একটু গৌরদার লগে দেখা করে আসো না।
ভাই আমার তাহলে যাওয়ার রোজ থেকে দেবেন?
এখনো এখনো কোনো সমস্যা হবে না।
টেলিফোন আলাপের এক পর্যায়ে শামীম ওসমান নূর হোসেনের কাছে ভিসার ব্যাপারে জানতে চান। জবাবে নূর হোসেন বলেন, আছে, কিন্তু যাব কিভাবে, সবদিকে সতর্কতা।
কোন জায়গার ইয়ে নাই, সিল নাই?
না না আছে আছে ই আছে, ছিল আছে, কিন্তু যাবো কেমনে সব জায়গায় বললে
না, কিছু নেই
হ্যাঁ
মনে হয় না।
ভাই তাহলে একটু খবর নেন না ভাই, আমি কালকে ফোন দিই।
আগাতে থাকো।
ভাই আমার লেখাপড়া নেবে, আমার অনেক ভুল আছে ভাই, অনেক ভুল আছে ভাই।
তুমি শুধু তুমি শুধু ওই জায়গাটাতে যাও,
ভাই এত ছোট বড় বাচ্চা বাচ্চা থাকলে যাই শুধু
কিচ্ছু হবে না, চিন্তা করো না, তুমি অপরাধ করো নি।
ভাই।
তুমি চিন্তা,
ভাই আমার জীবনে আমি কোনো ক্ষতি করি না কেন ভাই, আমার মনের অনেক বড় জোর ভাই।
আমি জানি, আমি জানি ঘটনাটা অন্য ঘটে আর আমাদের একসাথে এক দুই
ভাই আমার অনেক ভুল আছে, আপনি আমার মাফ করেন ভাই।
ঠিক আছে, তুমি ইয়ে করো, আমি আমার একটা ফোন নাম্বার দিব, তোমার যোগাযোগ করুন, ঠিক আছে? এই নাম্বারটা নতুন?
জি ভাই।
আচ্ছা রাখো, আমি দেখছি।
ভাই ভাই জি ভাই, সালাম ভাই।
আটাশ এপ্রিল সারাদিন সিদ্ধিরগঞ্জে থাকার পর রাতে ঢাকায় আসেন নূর হোসেন। সেদিনও তার আগের দিন ভারতের একটি নাম্বারে কথা বলেন তিনি। উনত্রিশ এপ্রিল ধানমন্ডিতে থাকার সময় শামীম ওসমানের সাথে কথা হবার পর আর চব্বিশ মিনিট খোলা ছিল নূর হোসেনের সেই নাম্বারটি। ওই দিন রাতেই সম্ভবত তিনি ভারতে চলে যান। Rashed Nizam, channel twenty four, Dhaka.
Real estate সেক্টরে সর্ববৃহৎ প্রবাসী বিনিয়োগ প্রবাসী পল্লী গ্রুপের নতুন সংযোজন পশ্চিম ধানমন্ডি।